শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালী কালো, আমার মন তো বলে না কালো রে।
দেবী কালী ও দশমহাবিদ্যা, এই দুই ধারণা একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িত, আবার আলাদা রূপে উজ্জ্বল। কালী মূলত আদ্যাশক্তি, সমস্ত সৃষ্টির আগে ও পরে যিনি রয়েছেন। সময়ের মানে কাল তার প্রতীক, তাই তার নাম কালী। তিনি ধ্বংসের দেবী নন একমাত্র অর্থে, বরং রূপান্তরের দেবী, যিনি পুরাতন ভেঙে নূতনকে জন্ম দেন। তার রূপ ভয়ঙ্কর, কিন্তু সেই ভয়ঙ্করত্ব করুণাময়। অহংকার ধ্বংসের মাধ্যমে আত্মাকে মুক্ত করেন। দশমহাবিদ্যা বলতে তন্ত্রমতে দেবীর 10টি প্রধান রূপকে বোঝানো হয়। এবার আমি সেই 10টি রূপের নাম বলছি। কালী, তারা, ষোড়শী, যাকে ত্রিপুর সুন্দরীও বলা যায়, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা, ভৈরবী, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী ও কমলা। এই 10 রূপ দেবীর 10 দিকের জ্ঞান বা শক্তির প্রকাশ। কেউ ভয়ঙ্কর, কেউ শান্ত, কেউ মোক্ষদায়িনী, কেউ সংসার রক্ষক। তন্ত্রশাস্ত্রে বলা হয় এই 10টি বিদ্যা হলেন দেবীর পূর্ণ তত্ত্বের 10 কোণ। তাদের মধ্যে কালী সর্বাগ্রে, কারণ তিনি সময় ও মৃত্যুর ওপারে অবস্থান করেন। বাকি নবমহাবিদ্যা যেন তার নানা দিকের প্রকাশ। তারা তার করুণা, ত্রিপুর সুন্দরী তার সৌন্দর্য, ধূমাবতী তার নিঃশেষের রূপ। কালীতত্ত্ব বুঝতে গেলে ভয় আর মুক্তি, এই দুই বিপরীত ধারণার মিলন দেখতে হয়। তিনি যেমন ভয়ঙ্কর, তেমনি মাতৃময়ী, যেমন ধ্বংসের প্রতীক, তেমনি সৃষ্টির উৎস।
কালী হলেন আদিশক্তি, প্রকৃতির সেই রূপ যিনি সময়কেও গ্রাস করেন। কাল মানে সময়, আর কালী মানে যিনি সময়কে অতিক্রম করেছেন। তিনি ব্রহ্মশক্তি, চেতনা ও শক্তির মিলিত অবস্থান। যখন ব্রহ্ম স্থির চেতনা, তখন কালী তার গতি, তার নৃত্য, তার রূপে ধ্বংস মানে লয়, যেখানে সব কিছুর আবার উৎসে ফিরে যায়। এইভাবে কালী হলেন মুক্তির প্রতীক, যিনি মোহ ও মায়ার জাল কেটে আত্মাকে প্রকৃত স্বরূপে ফিরিয়ে দেন। প্রতীকী রূপ কৃষ্ণবর্ণ দেহ, সর্বগ্রাসী সময় ও অনন্ত শূন্যতার রূপ। অন্ধকার, কিন্তু সেই অন্ধকার থেকেই তো আলোর জন্ম নেয়। নগ্ন দেহ প্রকৃতির আদিম সত্য, যে আড়ালহীন, নিঃসঙ্গ, নিঃশর্ত। চার হাত, এক হাতে খড়গ, অন্য হাতে ছিন্নমুণ্ড, অহংকার নাশের প্রতীক। অপর দুটি হাতে আশীর্বাদ ও অভয় মুদ্রা, ভয়হীনতার দান। গলায় মুন্ডমালা, 50টি খোপ, সংস্কৃতের 50 বর্ণের প্রতীক, অর্থাৎ সমস্ত শব্দ, সমস্ত সৃষ্টির মূল তত্ত্ব। রক্তরঞ্জিত জিহ্বা অজ্ঞান গ্রাসের ইঙ্গিত, আবার তপস্যা ও আত্মত্যাগের প্রতীকও। মহাশ্মশান, জীবনের চরম সত্য হল মৃত্যু। কালী সেখানে নৃত্যরত, বোঝাচ্ছেন মৃত্যু শেষ নয়, রূপান্তরের সূচনা। শিবের ওপর পদস্পর্শ, শক্তি ও চেতনার ঐক্য। শিব নিষ্পন্দ চেতনা, কালী তার গতিশীল রূপ, একে অপর ছাড়া অসম্পূর্ণ। কালী তাই ভয় দেখিয়ে ভয় ভাঙান। তিনি মৃত্যুর দেবী নন, মৃত্যু অতিক্রমের দেবী।
শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালী কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা, মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে শ্যামা, মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো। লোকে বলে কালী কালো আমার, মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা, মা কি আমার কালো।
কালীপুজো মূলত নিশীথকালে বা মধ্যরাতে করা হয়। তাই 2025 সালের কালীপুজো পড়েছে 20শে অক্টোবর সোমবার। অমাবস্যা তিথির শুভক্ষণ হল 20শে অক্টোবর রাত 11টা 41 মিনিট থেকে শুরু হয়ে রাত 12টা 31 মিনিট পর্যন্ত, মোট 50 মিনিট পুজোর শুভ সময়। সেই কারণে 20শে অক্টোবর রাত্রেবেলায় সবাই কালী পুজো করবেন।